হ্যালো বন্ধুরা, আজকে আমি biriyani রান্না করব। অনেক দিন পর আমার দিদির বাড়ি এসেছি, প্রায় এক বছর হয়ে গেল। তো সবাই বলছে তুই তো খুব ভালো biriyani করতে পারিস, তাহলে biriyani বানা আজকে। তাই সবার জন্য আজকে biriyani রান্না করব। এখানে প্রায় আড়াই কিলো মতো মাংস আছে, চিকেন আছে। তো সব চিকেনগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। দেন এবার চিকেনটা রান্না করব। তো প্রথমেই কাঁচা লঙ্কা, সর্ষে তেল আর কিছু গোটা মশলা, তেজপাতা দিয়ে একটু তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। দেন গরম করা হয়ে গেলে আগে থেকে যে পেঁয়াজ কাটা ছিল সেই পেঁয়াজ কাটাগুলোও দিয়ে দেবো। জানো বন্ধুরা, মানে আমি যতবারই biriyani করি আমার নিজেরই খুব ভালো লাগে, কারণ আমি biriyani খেতে খুব ভালোবাসি। তো তোমরা কারা কারা biriyani খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে বলতে পারো। তারপরে এখানে একটা বাটা মশলা ছিল, আদা রসুন কাঁচা জিরে পাঁচফোড়ন, তো সব মশলাটা দিয়ে খুব ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নেব। তারপরে এখানে পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। দেখো হলুদটা কত দেওয়ার পর কত সুন্দর কালার চলে এসছে বন্ধুরা। তো হলুদ, শুকনো লঙ্কা সব কিছু দিয়ে খুব ভালো করে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। তো মশলাটা কষানো হয়ে গেলে আগে থেকে ধুয়ে রাখা চিকেনগুলোকে দিয়ে দিয়ে দেবো। তো চিকেনটা যত ভালো রান্না হবে ততই বিরিয়ানিটা খেতে ভালো হয়, এটাই আমার কাছে মনে হয়। তো এখানে আমি খুব ভালো করে চিকেনটাকে সময় নিয়ে কষিয়ে কষিয়ে রান্না করে নেব। আর চিকেনে যে জলটা দেবো সেটা আমি গরম জল দেবো, তাহলে খুব ভালো মতো টেস্ট হবে। তারপরে বেরস্তা আর পাশাপাশি আলুটাকে প্রথমে সেদ্ধ করে নিয়ে আমি ভেজে নিয়েছি। তো এবার বিরিয়ানির লেয়ার দেওয়ার প্রসেসে চলে এসছে বন্ধুরা। তো প্রথমে ভাত টা দিয়ে তারপরে আলু, মশলা, বেরস্তা, ঘি সব কিছু দিয়ে খুব ভালো করে আমি লেয়ার দিয়ে নিয়েছি। তারপরে কুড়ি মিনিট মতো আমি দমে দেবো, দেন তারপরে আমার biriyani রেডি। তো সবার খুবই ভালো লেগেছে বন্ধুরা। আমার তো এডিট করতে করতে আবার মনে হচ্ছে খেলে খুব ভালো হতো। খুবই একটু জুসি জুসি ব্যাপার ছিল, খুবই ভালো লাগছিলো। খুব একটা ফুড কালারও দিইনি। তারপরে সালাড দিয়ে সব কিছু দিয়ে আমি আমিও খেয়ে নিলাম সবাইকে দিয়ে। এই দেখো বন্ধুরা, আমিও নিয়ে নিয়েছি, এবার খাবো। তো যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে নতুন নতুন ভিডিও, রান্নার ভিডিও দেখার জন্য আমাকে সাবস্ক্রাইব করো, ফেসবুকে ফলো করো। তো আজকের মতো টাটা বন্ধুরা, আল্লাহ হাফেজ।